প্যাক প্যাক তুমি কি খাচ্ছ? দেখছো প্যাক প্যাক কি খাচ্ছে? ময়লা খাচ্ছে। তুমি ভয় পাচ্ছ? ময়লা খাইছো? খাক ময়লা খাক। প্যাক প্যাক তুমি ময়লা খাচ্ছ? প্যাক প্যাক খাও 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 ময়লা খাও, খাও খাও খাও, বেশি বেশি করে খাও। ময়লা খাচ্ছে,
বাচ্চা বলা কাছে
ভয় পাচ্ছে দেখছো?
বাচ্চা বলে যাবে।
হ্যাঁ বাচ্চা তুমি কি খাচ্ছ?
বাচ্চা বলা খাই
ময়লা খাও। দেখো কেমন করে খায় দেখছো? আরেকটা বাচ্চা কই?
ছোট বাচ্চা এখানে,
এই ছোট বাচ্চা,
ছোট বাচ্চা এখানে
ছোট বাচ্চা তুমি কি খাচ্ছ?
বলা খাই,
ময়লা খায়, ময়লা খায়, পালালো পালালো, ধরো ধরো ধরো, কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ?
বলা খাই,
দাঁড়াও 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 দাঁড়াও, যেও না।
লা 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 লা
চলে গেল চলে গেল, প্যাপাক চলে গেল। দেখো চলে যাচ্ছে, কেমন করে খাচ্ছে।
বলা খাই, বলা খাই,
তুমি ময়লা খা, তুমি ময়লা খাও, খাও বেশি করে খাও, বেশি করে খাও, বেশি করে খাও, বেশি করে খাও।
বলা
দেখো বেশি করে খাচ্ছে।
বল কাজে ও ওকে
দেখো ও খেয়ে খেয়ে বড় হয়ে যাচ্ছে।
বল কাজে ওকে
ময়লা বল আকাশে উঠবে। দেখো প্যাক প্যাক খেয়ে খেয়ে বড় হয়ে যাচ্ছে, ময়লা খেয়ে শ্যাওলা খেয়ে। প্যাক প্যাক ময়লা খাচ্ছ, খাও খাও বেশি করে খাও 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 খাও। দেখো প্যাক প্যাক করে। হুম হুম কু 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 করে কু কু প্যাক প্যাক খাও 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 বেশি করে খাও। দেখো শ্যাওলা খেতে পছন্দ করে দেখছো?
বল বল কাজে বল কাজে ওকে।
বল আকাশে উঠবে।